সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে দেশ জুড়ে চলছে মিটিং মিছিল। আজকে গণভবন ঘেরাও করার পর মাননীয় প্রধানমন্ত্রী উনি দেশ ছেড়েছেন, সঙ্গে ওনার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে একটি সামরিক বাহিনীর হেলিকপ্টারে চড়ে ভারতের দিকে রওনা হয়েছেন। জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর শিরোনামে এসেছে, পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে অনেকেই আনন্দ ফুর্তিতে আছে, আবার যারা শেখ হাসিনার দল করত, আওয়ামী লীগপন্থী যারা, তারা কিন্তু সকলেই শোক প্রকাশ করিতেছে, শোকে ভুগতেছে। এখন উনি দেশ ছেড়েছেন ভালো কথা, ওনার সাথে যারা এমপি মন্ত্রী ছিল তারা কি করবেন, তাদের কি অবস্থা হবে? মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু একটানা 15 বছর 8 মাসের মতো সে ক্ষমতায় ছিলেন, আজকে এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে ছাত্র আন্দোলনকে ঘিরে, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে আজকে এই শেষ পর্যায়ে এসে প্রধানমন্ত্রীর যেই বাসভবন এটা ঘেরাও করেছে, যেখানে একেবারে নিরাপদ স্থান, এখানে কোনো মানুষ প্রবেশ করার মতো ক্ষমতা নেই। সেই বাসভবনে গিয়ে ঘেরাও করার পর বাসভবনে যে আন্দোলনকারীরা ঢুকে পড়েছে, ঢুকার পর এখন বেলা 2:30টার দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে পদত্যাগ করে একটি সামরিক বাহিনীর হেলিকপ্টার করে ভারতের দিকে রওনা হয়েছেন। জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদনটি আমরা ঘুরে দেখে আসি। এখানে দেখি যে মাননীয় প্রধানমন্ত্রী দেশ ছাড়েছেন কিভাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকারের পদত্যাগের এক দফা দাবির মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। পদত্যাগ করে বেলা 2:30টার দিকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। তার সঙ্গে ছোট বোন শেখ রেহানা ছিলেন। হেলিকপ্টারটি ভারতের উদ্দেশ্যে ছেড়ে গেছে বলে জানা গেছে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এবছরে 14 জানুয়ারি। এর আগে 1996 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। এরপর 2014 সালে দশম সংসদ নির্বাচন হয় একতরফা, সেখানে বিরোধী দলগুলো অংশ নেয়নি। 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েও বিতর্ক রয়েছে। এই নির্বাচন আগের রাতেই ব্যালট সিল মারার ব্যাপক অভিযোগ ছিল। এ নির্বাচন রাতের ভোট নামে পরিচিতি পায়। আর চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি আবার প্রধানমন্ত্রী হন। তবে এ নির্বাচনও বিতর্কিত, এতেও প্রধান বিরোধী দলগুলো অংশ নেয়নি।
নিজ দলীয় নেতাদের স্বতন্ত্র প্রার্থী করে দামি প্রতিদ্বন্দ্বিতার আয়োজন করা হয়। এ নির্বাচনটিকে বিরোধীরা দামি নির্বাচন বলে আখ্যা দেন। 6 মাসের মাথায় ব্যাপক ছাত্র ও গণবিক্ষোভের মুখে তিনি আজ পদত্যাগ করে হেলিকপ্টার যোগে দেশ ছেড়েছেন। সম্মানিত শ্রোতা, জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর শিরোনামে আপনারা বুঝতে পেরেছেন মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে দেশ ছেড়েছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।